R T S H D Official. পৃথিবীতে হয়তো আমি প্রথম পুরুষ যে কিনা বাসর রাতে বউয়ের সাথে বাসর না করে বসে বসে পুতুল খেলেছি।
দেখো বউটা কি সুন্দর, একদম আমার মতো।
হেসে উঠল হিমি। আমিও মুচকি হাসলাম। বাবা মায়ের বাধ্য সন্তান হওয়ায় নাবালিকা হিমিকে বিয়ে করতে বাধ্য হই। হিমির বয়স সতেরো বছর তিন মাস। সম্পর্কে আমার ছোট চাচার মেয়ে। আমার বয়স একত্রিশ। সাত বছর প্রবাস জীবন কাটিয়ে প্রচুর অর্থ সম্পদ অর্জন করে প্রবাস জীবনকে টাটা বাই বাই জানিয়ে চিরদিনের জন্য নিজের জন্মভূমিতে ফিরে আসার মাত্র এক মাসের ভিতরেই শুনি আমার চাচাতো বোন হিমির সাথে আমার বিয়ে ঠিক করেছে দুই পরিবার মিলে। আমাদের বয়স অনেক বেশি পার্থক্য থাকায় প্রথম রাজি ছিলাম না, কিন্তু বাধ্য ছেলে হয়ে রাজি হলাম। ওই যে বললাম, মা বাবার বাধ্য ছেলে আমি। হিমি দেখতে উজ্জ্বল, ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই, কোমর ছড়ানো চুল। হিমির গেজদাঁতের বাঁকা হাসি মন কেড়েছে। এই কথা না বললেই নয়। এখন প্রশ্ন, সতেরো বছরের এক রমণী, তার তো পুতুল খেলার বয়স না। আজকাল আরো ছোট বয়সের মেয়েদের বিয়ে হয়। তাহলে কি হিমি বুদ্ধি প্রতিবন্ধী? সত্যি বলতে তা নয়। সাত বছর আগে যখন আমি বাড়ি থেকে প্রবাস যাওয়ার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম, সেদিন হিমি পুতুল নিয়ে আমার সাথে খেলতে এসেছিল। কিন্তু আমার তাড়া থাকায় সেদিন দশ বছরের হিমিকে বলে গিয়েছিলাম, যখন আসবো তখন আমরা ধুমধাম করে পুতুলের বিয়ে দিব আর সবাই মিলে পুতুল খেলব। আমার সেই দিনের কথা আজও মনে রেখেছে সে। তাই তো ঠিক বাসর রাতেই পুতুল নিয়ে এসে স্মরণ করলো আমার বলে যাওয়া কথা।
আমি এখন তোমাকে কি বলে ডাকবো, ভাইয়া নাকি পুতুল বর?
হিমির কথায় বাস্তবে ফিরলাম। মৃদু হেসে বললাম, স্বামীকে ভাইয়া ডাকলে পাপ হয়, জানিস না?
হুম, জানি বলেই তো জিজ্ঞেস করছি, ডেকেছি একবারও?
বুঝলাম, তবে পুতুল বর কেন ডাকবি? লজ্জায় লাল আভা ছড়িয়ে পড়ল হিমির চেহারা জুড়ে। শাড়ির আঁচল দিয়ে মুখটা আড়ালে রেখে বলল,
তুমি দেখতে ঠিক আমার বর পুতুলের মতো, তাই তো তোমায় আমি পুতুল বর ডাকবো।
তাই? আচ্ছা ডাকিস, সমস্যা নেই, তবে আমি তোকে পুতুল রানী বলে ডাকবো।
হিমি লজ্জায় আঁচল দিয়ে মুখটি আরও ঢেকে দেওয়ার চেষ্টা করল। আমি বাধা দিয়ে আঁচল মুখ থেকে সরিয়ে পুতুল একপাশে রেখে ওর ঠোঁটের রসমালাই খেয়ে হিমির কোলে মাথা রেখে চোখ বন্ধ করে আবিষ্কার করলাম আমি পৃথিবীর একমাত্র সুখী পুরুষ। না, পৃথিবীতে সকল পুরুষ তার অর্ধাঙ্গিনীর ভালোবাসা পাওয়ার পর নিজেকে সুখী পুরুষ ভাবতে বাধ্য। তখনই হিমি বলে উঠল,
আচ্ছা, এখন তো আমরা বাসর করব, তাই না?
বাসর কিভাবে করে তুই বুঝিস?
হুম, বুঝি তো।
ও আচ্ছা, বাসর কি করতেই হবে, না করলে হয় না?
হুম, বাসর না করলে আমি বাবুর আম্মু হব কিভাবে?
ওমা, এ মেয়ে দেখি অলরাউন্ডার। যাকগে, বায়না যেহেতু ধরেছে তাহলে আপনারা চোখ বন্ধ করেন। হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। হুম, আমি ভালো নেই, কারণ আগের মতো এখন আর ভালো লাগে না। আর আগের মতো কমেন্ট নেই, আগের মতো আড্ডা নেই, কিচ্ছু নেই। ভালো কিভাবে লাগবে? তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে।